হযরতে উমর, রাসূলের জলিল কদর সাহাবী উমর রাদিয়াল্লাহু আনহু একদিন মরুভূমির মধ্যে কান্না করতেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, খলিফাতুল মুসলিমিন আপনি কান্না করেন কেন? উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ও সাহাবারা শোনো, এই জমিনে একদিন আমি উমর উট চড়াইতাম, দুম্বা চড়াইতাম, মেষ চড়াইতাম। অনেক সময় ক্লান্ত হয়ে উটের নিচে শুয়ে পড়তাম, উটের ছায়ার মধ্যে শুয়ে পড়তাম। উট লেদা দিত, উট পায়খানা করতো, প্রস্রাব করতো, এগুলি আমার মাথার মধ্যে লাগতো। এই অবস্থায় বাড়ি যেতাম। বাড়ি গেলে বাবা আমাকে বকা দিত, বাবা আমাকে তিরস্কারে স্বরে বলতো, আরে বেয়াকুফ, তুই উটগুলোকেও ভালো করে পরিচালনা করতে পারিস না, উটের ময়লা তোর শরীরে লেগে আছে, নিজেকেও সেভ করতে পারিস না। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এমনকি আমি প্রায় উট হারাইয়া ফেলতাম, উট হারাইয়া বাড়িতে যাইতাম, বাবার বকা শুনতাম। কিন্তু আল্লাহর এই কুরআনের সংস্পর্শে আসার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে, নিজেকে পরিশুদ্ধ করার কারণে মালিক আল্লাহ আমাকে এমন সম্মান দিয়েছেন যে একদিন আমি উটের রাখালি করতাম, কিন্তু আজ মালিক আমাকে অর্ধ পৃথিবীর, সারা পৃথিবীর মানুষের রাখালি আমাকে দিয়েছেন। শুধু তাই নয় বাবা, মসজিদে নববীতে একদিন উমর রাদিয়াল্লাহু আনহু খুতবা দিচ্ছিলেন, জুমার খুতবা। খুতবা দেওয়ার কালে হঠাৎ করে তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে হাতের ইশারায় বলতেছেন, ইয়া সারিয়াল জাবাল, ও যুদ্ধের দল, তোমরা পাহাড়ের দিকে তাকাও। উমর রাদিয়াল্লাহু আনহু খুতবার মধ্যে বলতেছেন, হঠাৎ করে তোমরা পাহাড়ের দিকে তাকাও। তো সাহাবায়ে কেরাম অবাক হলেন, আরে উমর রাদিয়াল্লাহু আনহু খুতবা দিচ্ছেন, এর মধ্যে কি বলতেছেন, হঠাৎ কি হয়ে গেল? সাহাবায়ে কেরাম অবাক। এক সপ্তাহ পর ওই যে উমর রাদিয়াল্লাহু আনহু দূর, বহু দূর সাহাবায়ে কেরাম রাসূলের সাহাবারা যুদ্ধ করতেছিলেন। যুদ্ধ করে তারা যখন বাড়িতে আসলেন, মদিনায় ফিরলেন। মদিনায় ফেরার পর সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছেন, আচ্ছা খলিফাতুল মুসলিমিন জুমার দিন খুতবার সময় ইয়া সারিয়াল জাবাল বলে তোমাদেরকে নাকি সম্বোধন করেছিল, তোমরা কি সেই আওয়াজ শুনতে পেয়েছিলে নাকি? ওই সাহাবায়ে কেরাম আল্লাহর কসম করে বলে, ও সাহাবারা শোনো, আল্লাহর কসম, ওই উমর ফারুক খলিফাতুল মুসলিমিন যদি আমাকে সেদিন ডাক না দিত, আমাদেরকে সেদিন ডাক না দিত, আল্লাহর কসম সেদিন আমরা সবাই ওই জিহাদের ময়দানে শাহাদাতের পেয়ালা পান করা ছাড়া কোনো উপায় ছিল না।
আল্লাহর কসম করে বলি, সেই দিন উমর রাদিয়াল্লাহু আনহুর ডাকের ইশারায় আমরা সেদিন ফিরেছিলাম এবং পাহাড়ের দিকে তাকাইয়া শত্রুর সাথে যুদ্ধ করেছিলাম। ও মুহতারাম হাজিরিন, চিন্তা করুন, যেই উমর কিছু সামান্য উট পরিচালনা করতে পারত না, সেই উমর আল্লাহর সাথে ভালো সম্পর্ক রাখার কারণে, সম্পর্ক করার কারণে, নিজেকে আত্মশুদ্ধি করার কারণে আল্লাহ তাকে এমন সম্রাট বানিয়েছেন, এমন সম্মান দিয়েছেন যে মদিনায় বসে হাজার হাজার মাইল দূরে সাহাবীদেরকে হাতের ইশারায় তাদেরকে শত্রুদের। إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. दिन की सूरज डूब रही है, दिन की सूरज डूब रही है हम लोगों की सामने, रोज महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने, रोज महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने। আলহামদুলিল্লাহ, আশার আলো যুব সমাজ ও বাইতুল আবেদিন জামে মসজিদের উদ্যোগে আয়োজিত প্রথম তাফসীরুল কুরআন মাহফিলের মুহতারাম সভাপতি হযরত মাওলানা মুফতি ইসরাইল সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, সহ সভাপতি আলহাজ সিরাজউদ্দিন মাস্টার সাহেব সহ সম্মানিত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়াল থেকে কথা শুনছেন আবেদা সালেহা মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকুর ও সুজুদ, যেই মহান রব আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে এই জান্নাতি টুকরা বাগানে আসার বসার এবং কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য মহান রবের দরবারে সকলেই হৃদয় উজাড় করে সকলেই বলি আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, তো আজকের এই মাহফিল আশার আলো যুবক ভাইদের এরকম একটি নেক কাজের প্রতি তৎপরতা এবং গ্রামবাসীর প্রতি, গ্রামবাসীর এরকম মাহফিলের প্রতি এমন আবেগ, ভালোবাসা এবং আগ্রহ দেখে আমার তো এটাই বিশ্বাস হচ্ছে, কাফেররা যতই শক্তি দেখাক, কাফেররা যতই ষড়যন্ত্র করুক না কেন, এই বাংলার জমিন থেকে, ইমানদারদের জমিন থেকে ইমান ছিনিয়ে নিতে পারবে না, ঠিক কিনা বলেন? আমরা সকলেই প্রাণ ভরে দোয়া করি, যেই ভাইয়েরা এই সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছেন, আল্লাহ যেন তাদের দুনিয়া আখিরাতে কল্যাণ দান করে, আমিন বলুন। মোহতারাম হাজিরিন, আমরা এই যে মাহফিল করা হচ্ছে, মাহফিলের মূল উদ্দেশ্যই হলো যেন আমরা এই মাহফিল থেকে কিছু খোরাক নিতে পারি, মাহফিল থেকে নিজের আত্মশুদ্ধির জন্য যেন কিছু আমরা পাথেয় সংগ্রহ করতে পারি, নিজেকে যেন ইসলাহ করতে পারি, সংশোধন করতে পারি। বর্তমান বিশ্বে মুসলমানদের সবচেয়ে বড় অভাব হলো ইসলাহ বা সংশোধন। নিজেদেরকে সংশোধন করার চেষ্টা প্রচেষ্টা যেন আজ আমরা ভুলে গিয়েছি। এই সংশোধন থেকে আমরা দূরে সরার ফলে আজ আমাদের কপালে দুর্গতি। বিশ্বের দিকে যেদিকেই তাকান না কেন, সেদিকেই মুসলমানরা আজ নির্যাতিত, অবহেলিত, বঞ্চিত, লাঞ্ছিত। আমাদের দেশ মুসলমান কান্ট্রি 99%, 95%, এই দেশেও স্বাধীন নয়, এই দেশেও মুসলমানদের রক্ত ঝরে, ঠিক কিনা বলেন? ইসকন কিছুদিন আগে দেখেছেন, আমার এক মুসলমান ভাইকে প্রকাশ্যে জবাই করে দিয়েছে। ভাইয়েরা, আমরা এই মুসলমান কান্ট্রি আমরাও শান্তিতে নেই, কারণ একটাই, আমরা মুসলমান নামে কিন্তু কামে আমরা আমাদের মুসলমানি ধরে রাখতে পারি নাই। আজ আমরা যে সংশোধন হব, নিজেদের ইসলাহ করব, সংশোধন করব, এরকম মন মানসিকতায় আজ নেই। মুহতারাম হাজিরিন, যার ফলে মুসলমান আজ নির্যাতিত। বিশ্বের যেদিকে তাকান, মুসলিম চাপ চাপ রক্ত আর শহীদানের মিছিল। মুসলমান সব জায়গায় লাঞ্ছিত, বঞ্চিত হচ্ছে। এর কারণ একটাই, আজ আমরা আমাদের নিজেদের পরিচয় ভুলে গিয়েছি, আমাদের মালিকের পরিচয় ভুলে গিয়েছি। মালিকের সাথে, অভিভাবকের সাথে যেই আন্ডারস্ট্যান্ডিং রাখার দরকার, যেই সম্পর্ক রাখার দরকার, সেই সম্পর্কের মধ্যে ফাটল ধরেছে। আপনারা জানেন, কোনো সন্তান যদি তার পিতার অবাধ্য হয়, পিতামাতার অবাধ্য হয়, তখন এই সন্তানের বিরুদ্ধে বাবা মা কি করে? অ্যাকশন নেয়। তার সামনে যদি সন্তানকে বকা দেয় মানুষে, এমনকি মারেও, তখনও কিছু বলে না। কেন? মা বাবার সাথে তার সম্পর্ক ভালো নেই। আপনারা জেনেছেন, বাংলাদেশে এমন অহরহ ঘটনা হয়েছে, হচ্ছে, মা বাবা সন্তানকে নিজ হাতে ধরে পুলিশের হাতে ধরে দেয়, ঠিক কিনা বলেন? নিজ হাতে ছেলেকে, নিজের কলিজার টুকরা সন্তানকে জেলে ভরে দিচ্ছে নিজের মা বাবা।
কেন? এই সন্তান তার মা বাবার সাথে ভালো সম্পর্ক রাখে নাই। এই জন্য সন্তানকে যদি মা বাবার সামনে কেহ গালি দেয়, এমনকি আঘাতও করে, অনেক সময় মা বাবা কিছু বলে না যে একে আরেকটা দাও, বলে না এমন যে একে আরেকটা আঘাত করো, ও একে যা তা তোমরা করো, আমরা দেখবো না, আমরা সন্তান না। ঠিক তেমনি ভাবে বাবা, মালিক আল্লাহ আমাদের শ্রেষ্ঠ অভিভাবক, এই শ্রেষ্ঠ অভিভাবক থেকে আজ আমাদের সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে কাফের কুফাররা আমাদের উপর নির্যাতন করে, আমাদের উপর জুলুম করে। মালিক আল্লাহ কিছু বলেন না, দেখেও বলেন না, তাদেরকে পাকড়াও করেন না। যতদিন পর্যন্ত মালিকের সাথে আমাদের সম্পর্ক ভালো না হবে, ততদিন পর্যন্ত মুসলমানের রক্ত ঝরতেই থাকবে। ও মুসলমান ভাই ও বোনেরা, আপনাদের হাতে ধরি পায়ে ধরি বলি, আসুন নিজেকে ইসলাহ করুন। ইসলাহ করলে কি হবে? ইসলাহ যদি আমরা করতে পারি নিজেদেরকে, তাহলে আমাদের আত্মাগুলি সংশোধন হয়ে যাবে। আর আত্মাগুলি যদি সংশোধন হয়ে যায়, আমরা প্রতিজন মুসলমান আত্মার সম্রাট হয়ে যাব। আমরা মুসলমান, রাসূলের সাহাবীরাও ছিল মুসলমান, অথচ সাহাবীদের ইতিহাস দেখেন, হযরতে উমর, রাসূলের জলিল কদর সাহাবী উমর রাদিয়াল্লাহু আনহু একদিন মরুভূমির মধ্যে কান্না করতেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি কান্না করেন কেন? উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ও সাহাবারা শোনো, এই জমিনে একদিন আমি উমর উট চড়াইতাম, দুম্বা চড়াইতাম, মেষ চড়াইতাম। অনেক সময় ক্লান্ত হয়ে উটের নিচে শুয়ে পড়তাম, উটের ছায়ার মধ্যে শুয়ে পড়তাম। উট লেদা দিত, উট পায়খানা করতো, প্রস্রাব করতো, এগুলি আমার মাথার মধ্যে লাগতো। এই অবস্থায় বাড়ি যেতাম। বাড়ি গেলে বাবা আমাকে বকা দিত, বাবা আমাকে তিরস্কারের স্বরে বলতো, আরে বেয়াকুফ, তুই উটগুলোকেও ভালো করে পরিচালনা করতে পারিস না, উটের ময়লা তোর শরীরে লেগে আছে, নিজেকেও সেভ করতে পারিস না। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এমনকি আমি প্রায় উট হারাইয়া ফেলতাম, উট হারাইয়া বাড়িতে যাইতাম, বাবার বকা শুনতাম। কিন্তু আল্লাহর এই কুরআনের সংস্পর্শে আসার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে, নিজেকে পরিশুদ্ধ করার কারণে মালিক আল্লাহ আমাকে এমন সম্মান দিয়েছেন যে একদিন আমি উটের রাখালি করতাম, কিন্তু আজ মালিক আমাকে অর্ধ পৃথিবীর, সারা পৃথিবীর মানুষের রাখালি আমাকে দিয়েছেন। শুধু তাই নয় বাবা, মসজিদে নববীতে একদিন উমর রাদিয়াল্লাহু আনহু খুতবা দিচ্ছিলেন, জুমার খুতবা। খুতবা দেওয়ার কালে হঠাৎ করে তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে হাতের ইশারায় বলতেছেন, ইয়া সারিয়াল জাবাল, ও যুদ্ধের দল, তোমরা পাহাড়ের দিকে তাকাও। ওমর রাদিয়াল্লাহু আনহু খুতবার মধ্যে বলতেছেন, হঠাৎ করে তোমরা পাহাড়ের দিকে তাকাও। তো সাহাবায়ে কেরাম অবাক হলেন, আরে ওমর রাদিয়াল্লাহু আনহু খুতবা দিচ্ছেন, এর মধ্যে কি বলতেছেন, হঠাৎ কি হয়ে গেল? সাহাবায়ে কেরাম অবাক। এক সপ্তাহ পর ওই যে ওমর রাদিয়াল্লাহু আনহু দূর, বহু দূর সাহাবায়ে কেরাম, রাসূলের সাহাবারা যুদ্ধ করতেছিলেন। যুদ্ধ করে তারা যখন বাড়িতে আসলেন, মদিনায় ফিরলেন, মদিনায় ফেরার পর সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছেন, আচ্ছা, খলিফাতুল মুসলিমিন জুমার দিন খুতবার সময় ইয়া সারিয়াল জাবাল বলে তোমাদেরকে নাকি সম্বোধন করেছিল, তোমরা কি সেই আওয়াজ শুনতে পেয়েছিলে নাকি? ওই সাহাবায়ে কেরামও আল্লাহর কসম করে বলে, ও সাহাবারা শোনো, আল্লাহর কসম, ওই উমর ফারুক খলিফাতুল মুসলিমিন যদি আমাকে সেদিন ডাক না দিত, আমাদেরকে সেদিন ডাক না দিত, আল্লাহর কসম, সেদিন আমরা সবাই ওই জিহাদের ময়দানে শাহাদাতের পেয়ালা পান করা ছাড়া কোনো উপায় ছিল না। আল্লাহর কসম করে বলি, সেদিন উমর রাদিয়াল্লাহু আনহুর ডাকের ইশারায় আমরা সেদিন ফিরেছিলাম এবং পাহাড়ের দিকে তাকাইয়া শত্রুর সাথে যুদ্ধ করেছিলাম। ও মুহতারাম হাজিরিন, চিন্তা করুন, যেই উমর কিছু সামান্য উট পরিচালনা করতে পারতো না, সেই উমর আল্লাহর সাথে ভালো সম্পর্ক রাখার কারণে, সম্পর্ক করার কারণে, নিজেকে আত্মশুদ্ধি করার কারণে আল্লাহ তাকে এমন সম্রাট বানিয়েছেন, এমন সম্মান দিয়েছেন যে মদিনায় বসে হাজার হাজার মাইল দূরের সাহাবীদেরকে হাতের ইশারায় তাদেরকে শত্রু দেখাইয়া দেয়। মুহতারাম হাজিরিন, সময় সংক্ষিপ্ত, আলোচক আরো আছেন, মেহমান আছেন। তো আমি আপনাদেরকে এটাই বলবো, হাতে পায়ে ধরে যে আসুন, অনেক হয়েছে দুনিয়াদারি, এখন নিজেদেরকে সংশোধন করুন।